হাই বন্ধুরা, আমি আরাধিতা, রান্নাবাটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে খাবো বাড়ির গাছের পেয়ারা মাখা। এই দেখো পেয়ারা কি সুন্দর, দেখো ছোট গাছ কিন্তু প্রচুর পেয়ারা ধরেছে। ওগুলো এখনো ছোট ছোট, এগুলো বেশ ডাসা। দেখো আমি হাতেই নাগাল পেয়ে যাচ্ছি। আর ওইদিকে দেখো মা আর ভাই একদম সবকিছু রেডি করে নিয়ে বসে আছে। চলো এখন পেয়ারাগুলো ছিঁড়ে। এই দেখো বন্ধুরা কি সুন্দর, এই দেখো। চলো এবার মা এগুলো দিয়ে Peyara makha বানাবে। দেখো মা এবার পেয়ারাগুলো ভালো করে ধুয়ে নেবে পরিষ্কার জলে। ওই দেখো বন্ধুরা, আমাদের Peyara makha করতে কি কি লাগছে দেখো। Peyara এখন মা কাটছে। আর এই দেখো গন্ধরাজ লেবুর পাতা, এই দেখো পাতি লেবু, শুকনো লঙ্কা গুঁড়ো, সর্ষে বাটা, কালো সর্ষে, আর এই দেখো লাগছে আমাদের বিট লবণ। এই যে। আর দেখো ভাই এক পিস নিয়ে খেতে শুরু করে দিয়েছে। কিন্তু ভালো ভালো। দেখো মা প্রথমে পাতিলেবুর রসটা ওর মধ্যে দিয়ে দিচ্ছে। দেখো পাতিলেবু চিপে। এবার দেখো সর্ষে বাটা, বিট নুন আর শুকনো লঙ্কা গুঁড়োটা দেখো মা এবার দিয়ে দিচ্ছে।
গন্ধরাজ লেবুর পাতা দেখো মা এবার হাত দিয়ে ছিঁড়ে কুচি কুচি করে দিয়ে দিল। বন্ধুরা দারুণ একটা গন্ধ আসছে। আর এই দেখো মা এখন Peyara makha বানাচ্ছে, আর আমার তো জিভে পুরো জল চলে আসছে। দেখো লাল লাল ঝাল ঝাল Peyara makha. ভাই ঝাল খেতে পারবে না, সেজন্য ভাইটা মা আগে তুলে রেখেছে। দেখো বন্ধুরা মাখা একদম কমপ্লিট। মা এবার আমাকে দেবে।
কম।
তুমি খাও। এই দেখো বন্ধুরা, চলো এবার আমি টেস্ট করে দেখি যে কেমন হয়েছে। অসাধারণ, দারুণ হয়েছে বন্ধুরা। মা কেমন হয়েছে? সত্যি দারুণ হয়েছে। তোমরাও বাড়িতে বানিয়ে অবশ্যই এইভাবে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো, আর কমেন্টে জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে। আর এই আরাধিতাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর মনে করে পাশের বেলটা বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে করে আমরা ভিডিও ছাড়লেই তোমাদের মোবাইলের সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়। বন্ধুরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। আজ এখানেই, টাটা।
তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং।